ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম সাং সিং সংজ চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। চিত্রা নক্ষত্র দিয়ে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপরে সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মঙ্গল এবং রাহু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখতে পারেন, অথবা লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো থাকবেন, ভালো হবে। যারা নতুন এসেছেন অবশ্যই বন্ধু আপনাদের এই প্রিয় চ্যানেল, আপনাদের চ্যানেল, এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করে রাখুন। যখনই ভিডিও আপলোড করা হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। চলুন সরাসরি আলোচনায় যাব। আজকের দিনটা যেহেতু সোমবার, তাই সৃজনশীলতার কাজের সঙ্গে যুক্ত যারা আছেন, যারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন এগোতে পারেন। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে যে কোনো ধরনের চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। শিক্ষা নতুন করে গ্রহণ করতে চাইছেন, বন্ধুত্ব তৈরি করতে চাইছেন, ভালো হবে। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্য এবং ভ্রমণের ক্ষেত্রেও শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। সাথী নক্ষত্র দিয়ে যেহেতু দুটো সাতচল্লিশ মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে শপিং করতে পারেন আজকের দিনে, অনুকূল ফল পাবেন এবং কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রেও ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রেও ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তেতাল্লিশ মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা ছেচল্লিশ মিনিট সন্ধ্যার পরে। তৃতীয়া থাকছে আজকের দিনে সাতটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বলবো রচনাত্মক কাজকর্ম যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিং আজকের দিনে ভালো হবে। নতুন কোনো বাড়িতে স্থানান্তরের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চতুর্থী এরপরে পড়ে যাবে রাত্রিবেলা সাতটা তেত্রিশ মিনিটের পর থেকে। ইলেকট্রনিক গ্যাজেটের যারা ব্যবসা বাণিজ্য করেন, আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। অস্ত্র ব্যবসা করছেন অবশ্যই লিগাল তাদের ক্ষেত্রে ভালো হবে এবং শত্রু অপসারণের ক্ষেত্রে শুভ যোগ থাকছে।
তবে বর্বরোচিত কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে বিপদে পড়তে পারেন। ধ্রুবযোগ থাকছে আজকে দিনে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। মনটাকে স্থির রেখে যে কোনো কাজই করুন না কেন সেখানে সফলতা প্রাপ্তির সুযোগ থাকে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। ব্যাঘাত যোগ এরপরে শুরু হতে যাচ্ছে তিনটে পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে, তাই নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলবেন। বণিজকরণ আজকের দিনে থাকবে ছটা চোদ্দ মিনিট পর্যন্ত সকালবেলা। ব্যবসা বাণিজ্য যারা করছেন ভোর রাত্রিতে শুভ ফল পাবেন। বৃষ্টিকরণ এরপরে শুরু হতে যাচ্ছে এবং সেটা রাত্রিবেলা সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত চলবে। সেক্ষেত্রে হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে আপনার মনটা ঝুঁকে পড়ার সম্ভাবনা বেশি থাকবে। ববকরণ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, কেরিয়ার করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচারক, সলিসিটার, ম্যানেজার, ডিপ্লোমাট, জনসংযোগের কাজকর্ম করেন, অফিসার এবং গায়ক, নায়ক, অধিনায়ক, বিউটিশিয়ান, মডেলিংয়ের কাজকর্ম করছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম করেন, ফটোগ্রাফার, চা, কফি, স্ন্যাক, রেস্তোরাঁর মালিক এবং আপনারা ফার্নিচার তৈরি করেন, ড্রেস মেকার, আপনারা ভালো ফল পাবেন। যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, স্কাল্পচারের কাজকর্ম করছেন, আর্কিটেক্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, fashion designer, modeller, fashion industry সংক্রান্ত যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কসমেটিক ইন্ডাস্ট্রি, প্লাস্টিক সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। গ্রাফিক আর্টিস্ট যারা আছেন, ওরেটার, কম্পোজার, ব্রডকাস্টিং সেক্টরের সঙ্গে কাজকর্ম করছেন, বিজনেস এক্সপার্ট, আপনি ভালো ফল পাবেন। জুয়েলারি মেকার যারা আছেন, যারা বাস্তু শাস্ত্র নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা পেইন্টার আছেন, নভেলিস্ট, ভালো ফল পাবেন বলে আশা করছি। আর্ট ডিরেক্টররা ভালো ফল পেতে যাচ্ছেন। স্টেজ ম্যানেজমেন্ট করেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। যারা হার্বোলজিস্ট আছেন ভালো হবে। অ্যাডভার্টাইজিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, জেমোলজিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ক্রিয়েটিভ বিজনেস পিপল যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আর্ম ফোর্স এবং পুলিশ ডিটেকটিভ এজেন্সি এ সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। যারা যোগা মেডিটেশন করেন তাদের ক্ষেত্রেও ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা। স্টক ব্রোকার যারা আছেন সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো। দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দুটো সাতচল্লিশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। এ সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই রাশিফলের ভিডিও দেখবেন, তাতে বিস্তারিত ইনফরমেশনগুলো দেওয়া আছে। যে সমস্ত বন্ধুরা আজকের দিনে শুভ ফল পাবেন, মেষ রাশির বন্ধুরা, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকতে হবে, রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এই বিষয়ে বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অবশ্যই অবশ্যই করে দৈনিক রাশিফলের ভিডিওটা দেখবার চেষ্টা করবেন, তাতে ভালো ফল পাবেন, বিস্তারিত জানতে পারবেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে আট মিনিট থেকে চার পাঁচটা চারটে আট মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা একুশ মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সাতটা চৌত্রিশ মিনিট থেকে নটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য এগুলো ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে সাতটা কুড়ি মিনিট পর্যন্ত, দশটা তিরিশ মিনিট সকালবেলা থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সন্ধ্যার পরে ছটা তেতা চৌত্রিশ মিনিট থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত, মাঝরাত্রি এগারোটা একুশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগও আপনারা পাচ্ছেন দুপুরবেলার পরে তিনটে বাইশ মিনিট থেকে চারটে আটান্ন মিনিট পর্যন্ত সময় বিকালবেলা। শুভ সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ এই সময় গ্রহণ করতে পারেন। ফাটকা, লটারি, শেয়ার মার্কেটেও নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে। সেক্ষেত্রে আপনারা যদি লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, সামুদ্রিক উপকূলবর্তী কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, শঙ্খ, রূপ, মুক্ত এবং মেয়েদের পোশাক আশাক এবং প্রসাধনী দ্রব্যের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে এই সময়গুলো ব্যবহার করুন। পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে ছটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা এবং সাতটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, দুটো তেতাল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে তেতাল্লিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, আর্থিক কার্যকলাপ করেন, গৃহ নির্মাণের সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন এবং যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় তবে সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো ছেচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি চারটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করে, রাজনীতিবিদ, সরকারি কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, সরকারের ক্ষেত্রে দাঁড়পত্র জমা দিতে চাইছেন, দায়িত্ব হস্তান্তর করবেন, মেডিকেল স্বাস্থ্য নিয়ে কোনো কাজকর্ম করেন এবং কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন সরকারি ক্ষেত্রে, সেক্ষেত্রে নটা চুয়াল্লিশ মিনিট থেকে চার দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং চারটে ছেচল্লিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট বিকালবেলা এবং এগারোটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা চোদ্দো মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই সময় কালবেলাও থাকছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে বারোটা নয় মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং দুপুরের পরে পরেই দুটো চৌত্রিশ মিনিট থেকে তিনটে বাইশ মিনিট পর্যন্ত সময়গুলো পাচ্ছেন দুর্মুহূর্ত। এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আজকের দিনে দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে ষোলো মিনিট পর্যন্ত সময়। এইটা দুর্মুহূর্তের সেকেন্ড হাফটার কিছুটা সময় পেয়ে যাচ্ছে, তো অত্যন্ত বাজে সময়, তাই এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিনে দশটা পনেরো মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো আপনারা অ্যাভয়েড করুন, শুভ সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন। আপনার ন্যাটাল ছকে যে দশা চলছে সেই দশা অনুযায়ী যদি খারাপ থাকে তাহলে এই খারাপ সময়তে ভীষণভাবে সতর্ক থাকবেন। বাজে থাকলে বা অবশ্যই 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 এই সময়গুলো সতর্ক থাকতেই হবে। আর শুভ থাকলে অবশ্যই ভালো সময়গুলোকে কাজে লাগাবেন। অবশ্যই দেখে নেবেন যে দৈনিক রাশিফলে সেখানে তো কি আপনার খারাপ আছে, খারাপ থাকলে খারাপ সময়গুলোকে অ্যাভয়েড করুন এবং সতর্ক থাকুন। যদি ভালো থাকে ভালো সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।